আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই আছেন আজকে?
আমরা তো আছি এমন জায়গার ভিতরে আছি, বৃষ্টি লেখা রয়েছি আর কি, বিশাল বড় হাউজিং এর ভিতরে আছি।
আটকে গেছেন নাকি?
আটকে গেছি আমরা। আমরা বাঁচান না কেউ না, কিন্তু আমরা তো এই ছাড়তেছি, আমরা বাঁচান না, লোক নাই।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ফেলে দিয়ে রাখছেন, ভুলে গেছেন, তো আমি একটু স্মরণ করিয়ে দিলাম। একটু ফেসবুক পেজে যারা পাইছেন তারা একটু কষ্ট করে হাতটা উঠিয়ে একটা ফলো করেন। আর যারা বিশেষ করে ইউটিউবে যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, অনেক অনেক ধন্যবাদ। তবে একটু লাইক শেয়ার করলে ভালো, আমার অন্য ভাই বন্ধুরাও দেখতে পেল। তো এখানে যেখানটায় আছি লোকেশনটা বলি, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিতে বন্দি হয়ে গেছি, এক জায়গায় আটকে গেছি। তো এখানে যদিও ইনসাফ হাউজিংয়ের ভিতরে আছি, কিন্তু বৃষ্টির জন্য আসলে বাইর হতে পারতেছি না। এটা বোঝেন আসলে, যেহেতু যেই মোবাইলটা দিয়ে ভিডিও করি বৃষ্টিতে ভিজলে আসলে নষ্ট হয়ে যাবে, যার কারণে দূর থেকে কিছু কিছু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। পরবর্তীতে আবার ভিডিওগুলো এসে করব, আর সময় নেই, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, চলে যাব। জুম করে দেখিয়ে দিচ্ছি এই ইনসাফ হাউজিং, এই রোডটা 16 না? 16, এটাও 16, এটা দিয়ে যায় এই তো না?
ওই
এই রোড নাম্বারটা 16, এবং এই রোডটা দিয়ে আমরা সর্বশেষ পূর্ব দিকে যাব। পূর্ব দিকে যাওয়ার পরে আবার এটা টার্ন নিছে কিন্তু দক্ষিণ দিকে। এই দক্ষিণ দিকে আমি এখন জুম করে দেখাচ্ছি, এই যে দক্ষিণ দিকে এই জায়গাটার মধ্যে রাস্তার নমুনা টানা আছে, 16 ফিট না, নমুনা টানা আছে। এটা দিয়ে দিলাম আপনাদেরকে আইডিয়াতে, কারণ অনেকে কম দামি জায়গাও চাচ্ছেন। তো ওইদিকে একটু কম আছে, যেহেতু রাস্তা এখনও কমপ্লিট হয়নি, আর একটু বেশি, যেহেতু একটু বেশি দূরে আছে, তো এখন যদি কিনে রাখেন একটু কমই পাবেন। ঘন্টা 25 লক্ষ টাকা করে আছে। আর এটা ইনসাফ হাউজিংয়ের রাস্তাই। ইনশাআল্লাহ আপনারা আগ্রহী হলে আমি বৃষ্টি কমলে আসলে আরও একদিন আসবো, আর আগামী সপ্তাহের মধ্যে আসবো, শনি রবিবারে একদিন সময় করে এসে আবার ভিডিওটা দিব। যদি কেউ আগ্রহী হন আমাকে নক করবেন, কারণ ইনসাফ হাউজিংয়ে অনেকে জায়গা চাচ্ছেন, তবে আসলে ইনসাফ হাউজিংয়ের প্রাইস বেশি উঠে গেছে, অনেকেই আসলে সামর্থ্যর বাহিরে।
50 লাখ 70।
এমনও জায়গা আছে আমি যেটা গত সপ্তাহে দিছি 50 লক্ষ টাকার উপরে গন্ডা। তো আসলে কিছু কিছু জায়গা আছে ওই যে যেটার মধ্যে 14 তলা অনুমতি দিবে, 12 তলা অনুমতি দিবে, তো এই রাস্তাগুলির মধ্যে জায়গার দাম অতিরিক্ত বাড়া, আর খবর তেমন একটা পাওয়াও যায় না।
বেশি।
আচ্ছা, আর অনেকে যারা কম চাচ্ছেন বিশেষ করে, তো এই জন্যই আমি এই ভিডিওটা যদিও জায়গায় যাইনি, একটু জুম করে দেখিয়ে দিলাম, আবারও করতেছি। ঠিক এখানটাতেই কিছু জায়গা আছে, গন্ডা 25, গন্ডা 25 লক্ষ টাকা করে।
কাজ চলতেছে
এখনও রাস্তা যেহেতু কমপ্লিট হয়নি, যার কারণে একটু কম আছে। রাস্তাটা কাজ চলতেছে, কংক্রিট ফালাইতেছে। পরবর্তীতে আবার ভিডিও দিব, আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন। কয় ঘন্টা কয় ঘন্টা প্লট আছে এখানে?
2.5 ঘন্টা, 3 ঘন্টা,
আর 2.5 ঘন্টা, 2 ঘন্টা, এরকম 3 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এরকম অনেকগুলি প্লটই আছে।
4 ঘন্টা, বিভিন্ন রেটের।
পরবর্তীতে ইনশাআল্লাহ বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইজেরই আছে। তো সর্বোচ্চ যেটা বললাম 25, 20-এও তো আছে না?
20 হলে খেতে,
20 খেতে, আর এমনি 25 লাখ টাকা যেটা রাস্তা আছে,
এই রাস্তা আছে।
25-এও নিতে পারবেন আছে। যদি কেউ এরকম আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো জায়গাটা নিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।